আজকে আলোচনা করব রাজসাক্ষী নিয়ে। আপনারা অনেকেই শুনেছেন রাজসাক্ষী সম্পর্কে, কিন্তু রাজসাক্ষীটা আসলে কি, বা রাজসাক্ষী কে হতে পারে, বা রাজসাক্ষীর প্রসিডিউর বা পদ্ধতিটা আসলে কি, সে বিষয়ে অনেকেরই অনেক সময় মনে অনেক কোশ্চান বা প্রশ্ন এসেছে, কিন্তু আপনারা উত্তর খুঁজে পাননি। আজকে আপনাদেরকে জানাবো রাজসাক্ষী আসলে কি বা রাজসাক্ষী কেন দেওয়া হয়। প্রথমে বলে রাখি, রাজসাক্ষী এমন একটা সাক্ষী যে সাক্ষীকে রাষ্ট্রপক্ষে সাক্ষীও বলা হয়। অর্থাৎ রাজসাক্ষীকে আমরা একটা বেইমান লোকও বলতে পারি। আপনি হয়তো বলতে পারেন যে হচ্ছে রাজসাক্ষীকে আমরা কিভাবে বেইমান বলবো। একদম সর্বপ্রথম শুরু থেকে আসি। রাজসাক্ষী হচ্ছে এমন একটা সাক্ষী যে সাক্ষীর মাধ্যমে একই অপরাধ সংগঠিত করেছে, অথচ যে সংগঠিত অপরাধটি করেছে তাদের মধ্যে যদি একাধিক ব্যক্তি হয়, সেটা তিনজন, চারজন, পাঁচজন, এখন তাদের মধ্যে যদি কেউ একজন অ্যারেস্ট হয় এবং অথবা যদি সবাইও অ্যারেস্ট হয়, তাদের মধ্যে যদি কেউ একজনকে যদি রাষ্ট্রপক্ষ বা রাষ্ট্রের যে কোনো হচ্ছে অ্যাডভোকেট যদি বলে যে আপনি যে অপরাধটি সংগঠিত করেছেন এবং আপনার সাথে যারা অপরাধটি সংগঠিত করেছে সেটা যদি সম্পর্কে আপনি যদি বলেন যে তারা অপরাধটি কী কীভাবে করেছে, কোন সিস্টেমে করেছে, অথবা আপনি যদি তাদের বিরুদ্ধে যদি সাক্ষী দেন, তাহলে আমরা আপনাকে বিচারিকভাবে আপনার পক্ষে এমন একটা জাজমেন্ট বা রায় দিব যেখানে আপনাকে শাস্তি দেওয়া হবে না, অথবা আপনার বিরুদ্ধে থেকে মামলাটি উঠিয়ে নেওয়া হবে। এই যে একটা লোভ দেখানো হলো, এই যে একটা তাকে সুযোগ করে দিল যে আপনি যে অপরাধটি করেছেন এবং আপনার সাথে যারা অপরাধে সংযুক্ত ছিল বা যারা মেইন আসামি, আপনি যেহেতু তাদের অপরাধের সঙ্গী ছিলেন, আপনি যদি তাদের অপরাধের এলিমেন্টসগুলো বা অপরাধের ধরনটা যদি আপনি ব্যাখ্যা করে বলেন, তারা অপরাধটাকে আসলে করেছে কিনা বা কতটুকু অপরাধ করেছে সেটা যদি আপনি বলেন, তাহলে আপনাকে মামলা থেকে বেকসুর খালাস করে দেওয়া হবে, অথবা আপনার বিরুদ্ধে যে শাস্তিটা দেওয়া হবে সেটাকে কমিয়ে দেওয়া হবে। যদি সেটাতে যদি কোনো ব্যক্তি অপরাধীদের একজন সেটাতে রাজি হয় এবং সে অনুযায়ী রাষ্ট্রের পক্ষে হয়ে যদি বাকিদের বিরুদ্ধে যদি সাক্ষী দেয়, তখন হয়তো তাকে রাষ্ট্র বাঁচিয়ে দিবে। কিন্তু এখানে কথা হলো, সে যে অপরাধটি করেছে এবং তার সাথে যারা ছিল তারাও সেম একই অপরাধটি করেছে। দেখুন, সে আজকে অভিযোগে অভিযুক্ত হয়েছে এবং তাকে একটা সুযোগ দেওয়া হয়েছে। সে কি করেছে? তার সঙ্গী।